ইন্টারনেট ছাড়াই দেখা যাবে ইউটিউব। শুধু বিনোদন নয়, জ্ঞানভিত্তিক দক্ষতা অর্জনের জন্য জনপ্রিয় হয়ে উঠেছে ভিডিও প্ল্যাটফর্ম ইউটিউব। কিন্তু সেখানে ভিডিও দেখতে গিয়ে খরচ করতে হয় ডাটা। তবে এমন এক পদ্ধতি রয়েছে যার মাধ্যমে ইন্টারনেট ছাড়াই চালানো যায় ইউটিউবে। কিছু ভিডিও আছে যা বারবার দেখতে ভালো লাগে বা দেখার প্রয়োজন হয়। যেমন বহু মানুষ কিছু গান বারবার শুনতে পছন্দ করেন, আবার অনেকে শিক্ষণীয় বিভিন্ন পাঠ একাধিকবার দেখেন। এসব ভিডিও বারবার দেখার জন্য ইন্টারনেট খরচ কেন করছেন? ইন্টারনেট চালু করে ইউটিউবে এসব কন্টেন্ট দেখলে ডাটা খরচ হয়, কিন্তু অফলাইন মোডে রাখলে বেশি ডেটা খরচ হবে না। সেভ করা ভিডিও যতবার খুশি ততবার দেখা যায়। এজন্য ওই ভিডিওর নিচেই থাকবে ডাউনলোড অপশন, সেখানে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারেন। তারপর অফলাইনে সেই ভিডিও যত খুশি দেখুন। চলুন জেনে নেওয়া যাক কিভাবে ইউটিউবের ভিডিও অফলাইনে চালাবেন। প্রথমে ইউটিউব খুলে প্রয়োজনীয় ভিডিও প্লে করতে হবে যেটা অফলাইন মোডে সেভ করতে চান। তারপর ভিডিওর নিচে ডাউনলোড অপশন দেখতে পাবেন, সেখানে ক্লিক করলে কেমন কোয়ালিটির ভিডিও সেভ করতে চান তার অপশন আসবে, তারপর সেটি সিলেক্ট করবেন। ভিডিও কোয়ালিটি যত বেশি হবে ডাউনলোড করতে তত বেশি ইন্টারনেটের প্রয়োজন হবে। তবে একবার ডাউনলোড হয়ে গেলে যখন খুশি তখন চালানো যাবে সেই ভিডিও। অফলাইন মোডে যত খুশি তত ভিডিও সেভ করা যায়। তবে এজন্য ফোনে স্টোরেজ থাকতে হবে, কারণ ডাউনলোড করা ভিডিওগুলো মোবাইলের ইন্টারনাল স্টোরেজে সেভ হয়, অর্থাৎ ফোনের যে স্পেস রয়েছে তা ব্যবহার হবে। তবে আরও একটি উপায় রয়েছে যার জন্য মাসিক সাবস্ক্রিপশন ফি দিতে হবে। এটি হলো ইউটিউব প্রিমিয়াম। এখানে স্মার্ট ডাউনলোড ফিচারও পাওয়া যাবে। ইউটিউব প্লেলিস্টে যোগ হয়ে যাবে ভিডিও, তা অফলাইনে দেখা যাবে। Mohammad Sayem Sarkar, News Bangladesh sixty four.